এই আহমদুল্লাহ হলো পাবলিককে ধোঁকা দিয়ে বোকা বানায়, ঠিক কিনা বলেন? নীরবে নীরবে দেখবেন টাকা কোটি কোটি টাকা ঢুকাইতেছে, ঢুকাইয়া তাদের প্রতিষ্ঠান তারা করতেছে, পাবলিকরে ক্ষতি করতেছে। তিন ভাগের এক ভাগ পাবলিকে দান করে আর দুই ভাগ দিয়া তারা আত্মসামাজিকতার নামে তাদের আকীদাগুলো প্রমোট করতেছে বাংলাদেশে। কথা বলেন ঠিক কিনা বলেন? সাতকানিয়ার মানুষ, সাতকানিয়া আমি চিনি, কে কোন হালে কোন কে কোন ডালে আমি সব চিনি। কিন্তু আপনাকে সাদাকে সাদা জানতে হবে, কালোকে কালো বলতে হবে। একদিন মরতে হবে, কবরে যেতে হবে, যাওয়ার আগে সোজা হয়ে যান। এই তথাকথিত আহলে হাদিস ইবনে তাইমিয়া আর নাসিরুদ্দিন আলবানির এজেন্ডারা এ নামাজ ফরজ নামাজের পরে দোয়া করাটা নিয়ে বাড়াবাড়ি কইরা পাবলিকদেরকে দোয়া থেকে নিরুৎসাহিত করছে। কথা কোন ঠিক কিনা? কিন্তু ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি এই নামাজের পরে বিরোধিতা দোয়া করাকে বিরোধিতা করে নাই। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি, এই চার মাযহাবের কোন ইমাম ফরজ নামাজের পরে দোয়া করা নিয়ে কোনো বিরোধিতা করে নাই, কোনো ধরনের মন্তব্য করে নাই। আর ওই সমস্ত কাজ্জাব দাজ্জালগুলো এরা জাতিকে বিভ্রান্ত করার জন্য আল্লাহর কাছে ফরজ নামাজের পরে হাত তুলে দোয়া করে, এটাকে নিরুৎসাহিত করতেছে। এই জন্য এই জন্য আমি প্রায় সময় বলি যে দেখেন যে টর্নেডো আসলে সতর্ক সংকেত দেয়, কক্সবাজারের তীরে যারা থাকে তারা একটা আশ্রয়খানে যায় আশ্রয় নেয়, নদীর পাড়ে যারা থাকে তারা আশ্রয় নেয়। আরে বাবা, বাড়ি বাংলে বাড়ি তোলা যাবে। ওই সমস্ত আহলে হাদিস লামাজাবিরা এই টর্নেডো, ভূমিকম্প, আইলা, নার্গিস, মহাসেন থেকে আরো ভয়ঙ্কর। বাড়ি বাংলে বাড়ি তোলা যাবে, বাড়ি বাংলে বাড়ি পাওয়া যায়, কিন্তু ইমান, ওরা আসছে ইমান ধ্বংস করার জন্য। কথা বলেন ঠিক কিনা? ওরা ইমান ধ্বংস করতে আসছে। এই জন্য ওই ইমান ধ্বংসকারীদের সাথে আমাদের কোনো সম্পর্ক। এবার আসেন একটু সামনে যায়, আলা হযরত নাম দেখে আমি একটু কঠোর হলাম। ওনার নীতি ছিল এইরকম, উনি স্ট্রেট কথা বলতেন, আমি আমার হকটা আদায় করেছি। আপনারা মনে মনে ভাববেন না যে তাহেরী আয়েশা বিরুদ্ধে কথা বলতেছে। তাহেরী বিরুদ্ধে কথা বলে না, তাহেরী মুনাফিকদেরকে চিহ্নিত করতে এসেছে। গুমটার তলি ফুমটার বাসা, এই গুমটা দেখে পাগল হবেন না। আমি এদের নাম দিছি গুমটা মৌলবী, আমি এদের নাম দিছি টিকটক মৌলবী। এদের যন্ত্রণায় ফেসবুকটা আহত। আমার ফুলাফান্ডি করি, এই যুবক পোলাপান্ডি করি, যুবক পোলাপান্ডি হাত তুলে বলেন, এ আপনার মাইকটা ঠিক করেন, এটা আমার ব্রেইনে ধরে গেছে, হার্ড হার্ড হয়ে গেছে। আমি গজল গাইতে আসছি না, আমি ওয়াজ করতে আসছি। একটু মিষ্টি করেন সাউন্ড। আপনার চিটাগাং আসলে শুধুমাত্র মাইকের রেজলিউশন আমি পাই না। ওরা এটারে কি তাল বাতাল করে বক্স দিছে এই দিকে, এটা কি কোনো ওদেরকে দিলে আমার ব্রেইনে কোনো আসে, একটা মনিটর দিচ্ছেন আমার ব্রেইন ধরে ফেলছে এগুলো।